শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা করলেন আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আমরা যদি সরকার গঠন করি ইসলামের বিরুদ্ধে কোনো কিছুই করা হবে না স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুগাট বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা দিয়েছেন তখন তিনি বলছেন আমরা বিদ্রোহ করেছি বাঙালি জাগো মুক্তি যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে দেশ যদি স্বাধীন হয় দেখতে দেশটা হবে ধর্ম নিরপেক্ষ যারা মুক্তি যুদ্ধের চেতনার কথা বলে গত 15টা বছর আমাদেরকে শোষণ করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই যদি আমরা 1947 সালে মুসলিম মেজরিটি হওয়ার কারণে পাকিস্তানের অংশ না হতাম আমরা 70 বছরে স্বাধীনতা অর্জন করতে পারতাম এবারে জিজ্ঞেস করতে চাই স্বাধীনতার মূলে কি ওই ডাইনিভাবে এখন যদি কেউ কথা না মনে করবেন হ্যাঁ কাওয়াকাদের দলের লোক আমাদের দেশটা যে স্বাধীন স্বাধীনতার মূলে কি আরো আসতে স্বাধীনতার মূলে কি ইস্কাম এইভাবে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে তখনকার সময়ে আজও আমার বাংলাদেশের অনেক নেতারা বক্তব্য বলে অনেক লেখালেখিতে পেপার পত্রিকা আসে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিলেন কেউ বলে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন আমি দুটার কোনোটাই আপনাদের সামনে বলতে চাই না উনি অ্যারেস্ট হোক উনি আত্মসমর্পণ হোক উনি পাকিস্তানিদের কাছেই ছিলেন দেশ যখন স্বাধীন হয়েছে তখন তিনি বাংলাদেশে ফিরে আসছেন উনি কি ডাইরেক্ট আসছেন জি উনি সর্বপ্রথম গেছেন লন্ডন সেখানে তিনি একটা নেওয়ার পরে তার কানে কানে বলে দেওয়া হয়েছে দিল্লি হয়ে যায় তিনি দিল্লিতে এসে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করে এখান থেকে আরেকটা পেকটিশন নিয়ে ও আমার ভাইরা ইংরেজ এই দেশ থেকে লাঠিডান্ডার বাড়ি খেয়ে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন ভালো করে আলিমুলা একরাম লড়াই করেছেন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আজাদি আন্দোলনে সামিলের যুদ্ধে কাশেম নানতুবি ছিলেন প্রধান সেনাপতি হাফেজ জামিন শহীদ সাদস বরণ করেছেন তারপর থেকে দশ বছরের ভিতরে আলিবুলাম একরামকে ফাঁসিরি কাস্তি জুলাইয়া আলিম শূন্য করে দিয়েছেন দেশ তখন কাশেম নানাত সহ যারা বেঁচে ছিলেন তারা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সৈনিক তৈরি করার জন্য দেশে ইসলামকে টিকে রাখার জন্যে কোরআনকে টিকে রাখার জন্যে মুসলমানদের মুসলমানিত্ব টিকে রাখার জন্য দেশটা মুসলমানের ছিল মুসলমানদেরই থাকতে হবে মুসলমানের মুসলমানিত্ব থাকতে হবে মুসলমানের সন্তানরা পরবর্তীতে মুসলমান হয়ে বেঁচে থাকতে হবে এই সমস্ত চিন্তাধারায় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আনার গাছের নিচে কাসেম নানুতুমি প্রতিষ্ঠা করেছেন সেই মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন হযরত মাহমুদ হাসান দেওবন্দি রাহমাতুল্লাহি আলাইহি তিনি সেই মাদ্রাসার থেকে কালক্রমে হয়েছেন শাইখুল আরবে ওয়াল আজম শাইখুল কিন্তু মাহমুদ হাসান দেওবন্দি ওই মাহমুদ হাসান দেওবন্দি রাহমাতুল্লাহি আলাইহি আজীবন ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন তার এই সুযোগ্য ছাত্র হযরত হুসাইন আহমদ মাদানী তিনি ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম করেছেন দেশ স্বাধীনতা যখন স্বাধীন হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একটার নাম হলো হিন্দুস্তান আরেকটার নাম হলো পাকিস্তান আমি জিজ্ঞেস করতে চাই আমার দেশটা বর্তমানে বাংলাদেশ যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান আমরা কোন ভাগে ছিলাম যারা বিআইপি উসা জায়গায় বসে আর একজনও কথা কয় না আমরা কোন ভাগে ছিলাম আমরা ছিলাম পাকিস্তান ভালো করে বুঝবেন এবার আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই আমরা যে পাকিস্তান ছিলাম আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য আছে পশ্চিমবঙ্গ ভারতের আপনারা জানেন তো পশ্চিমবঙ্গের নাম শুনছেন তো তার রাজধানী হলো কলিকাতা কোথায় এবার জানা থাকলে বলেন তো কলিকাতার বাসা কী বলেন বাংলা আচ্ছা তারা জাতি কি তাদের বাসাও বাংলা জাতেও বাঙালি আমাদের বাসা বাংলা আমরা জাতে বাঙালি ওই তসলিমা নাসরিন বলছিল এপারা বাংলা ওপারা বাংলা বর্ডার উড়াইয়ে দাও যার বিরুদ্ধে তসলিমান্ত্রীর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু তারাও বাঙালি আমরাও বাঙালি কলকাতার মানুষও বাংলা ভাষায় কথা বলে আমরাও বাংলা ভাষায় কথা বলি এবার বাকি আমার প্রশ্নের উত্তরটা আপনারা দিবেন আমার ওয়াজ এইখানেই শেষ বলেন তো ওই কলিকাতা পশ্চিমবঙ্গ বাংলা ভাষাভাষী এবং বাঙালি জাতি হওয়ার পরে তারা হলো হিন্দুস্তানের অংশ একই জাতি বাংলা ভাষাভাষী বাঙালি জাতি আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ বলেন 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 আমরা তখন বাঙালি জাতি হিসাব বাঙালি জাতি হওয়ার পরও বাংলা ভাষাবাসী হওয়ার পরও আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যषित হিসাবে মাজরুতি মুসলমান হিসাবে ঠিক কি না বলেন ইতিহাস অনেক লম্বা পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে বৈষম্যমূলক আচরণ করেছেন শিক্ষার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আমার দেশের সাড়ে সাত কোটি মানুষ তখন ফুলে পচে উঠছেন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম যখন হয় যুক্ত গঠন হয়েছিল যুক্ত এক নম্বর ব্যক্তি ছিলেন আমার একজন আলেম হজরতানবী রহমতুল্লাহ হজরতলী রহমতুল্লাহ তুমরাজ ইতিহাসের পথার থেকে আমাদেরকে কিভাবে বাদ দিয়েছ জেলখানার ভিতরে বসে যুক্ত ইতিহাস পড়লাম যেই পাঁচজন লোকের নেতৃত্বে যুক্ত গঠন করা হয়েছিল নামগুলি মনে রাখবেন এক নম্বরে মৌলানা আথার আলী রহমতুল্লাহ আলী দুই নম্বরে হুসেন শহীদ সরুআর দিয়ে তিন নম্বরে শেরে বাংলা একে ফজদুল হক চার নম্বরে মৌলানা বাসানি পাঁচ নম্বরে নিজ দিয়ে সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান কিন্তু জেলখানায় বসে ইতিহাসে পড়লাম মৌলানা আথার আলী নামের বংশও নেই সুরের দল হিসাবের নামটাকে সেখান থেকে বাদ দিয়েছে এরপরে আসলো সত্তরের নির্বাচন শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা করলেন আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আমরা যদি সরকার গঠন করি ইসলামের বিরুদ্ধে কোনো কিছুই করা হবে না হবে না এই কথা যখন জনগণ বলছেন বলার পরে তখন জনগণ সারা দিয়েছেন শেখ মুজিবের কথা শুনলাম নির্বাচনে ইস্তেহার জনগণ সারা দিয়া তখন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেন শেখ মুজিবুর রহমান এবং তার দল পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না তারা যখন ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলেন ক্ষমতাকে কুকিগত করলেন শহরের শত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে নয় মাস আন্দোলনের সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। ঠিক। কয় মাস? মাস। মাস? মাস। এবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। নয় মাস আন্দোলনের সংগ্রাম কি জন্য করলাম? স্বাধীনতার জন্য। কেন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর আচরণ ভালো করে নাই? ঠিক। না এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই সত্তরের নির্বাচনে যে বলছিল যে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না এরপরে যে স্বাধীনতা যুদ্ধ হলো স্বাধীনতা যুদ্ধ করার জন্য যে শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চে বাসন দিয়েছিলেন সেই বাসনটাতে আজকে রাত্রে যাইয়া ইউটিউব থেকে বের করিয়া এদের শুনবেন বাঙবেন ফারবেন সিরবেন একটা একটা অক্ষর করে যাচাই করবেন ভিতরে কোথাও কি এই তিনি বলছেন যে যদি যুদ্ধ করে দেশ যদি স্বাধীন করতে পারি দেশ যদি স্বাধীন হয় দেশটা হবে ধর্ম নিরপেক্ষ একটা শব্দ কোথাও আছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালু বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা দিয়েছেন তখন তিনি বলছেন আমরা বিদ্রোহ করেছি বাঙালি জাগো মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে দেশ যদি স্বাধীন হয় দেখটা দেশটা হবে ধর্ম নিরপেক্ষ বলছেন স্বাধীনতার সর্বাধিনায়ক এম এ ডি উসমানী তিনি কি যুদ্ধ করার সময় বলছেন যদি দেশ স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্ম নিরপেক্ষ জি ভালো করে বুঝলেন ভালো করে বুঝলেন কিন্তু দেশ স্বাধীন হলো যুদ্ধ করছি কয় মাস নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আপনারা কি জানেন কাশ্মীর একটা অঙ্গরাজ্য ভারতের কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর সত্তর বছর যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে মা বণিজ্য দিয়েছে আজও স্বাধীনতা অর্জন করতে পারে নাই পারছে জি পারে নাই আমাদের সিলেটের পাশে একটা রাজ্য আছে আসাম আজকে চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে আমার বাংলাদেশের উপর দিয়া দশ টাক অস্ত্র যার কারণে বাংলাদেশের অনেক মন্ত্রী অনেক লিডার জেলখানার ভিতরে ছিলেন তারা এইভাবে স্বাধীনতা যুদ্ধ করার করতেছে চল্লিশ বছর ওই সিনি স্বাধীন কথা আসতে পারে ওই সে স্বাধীন আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হইল ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরা আগরতলা ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিতেছে ওই সিনি ওই এবার আমি বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে গত আমাদেরকে শোষণ করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই যদি আমরা মুসলিম হওয়ার কারণে পাকিস্তানের না হতাম আমরা সত্তর বছরে স্বাধীনতা অর্জন করতে পারতাম না এবার জিজ্ঞেস করতে চাই স্বাধীনতার মূলে কি আস এখন যদি কেউ কথা না কম মনে করেন হে কাওয়া কাদেরের দলের লোক আমাদের দেশটা যে স্বাধীন স্বাধীনতার মূল কি ইসলাম আর আস্তে স্বাধীনতার মূল কি ইসলাম ইসলাম যারা করেছেন মেজর এম এ জি মেজর এম এ জলিন হজরত হাবিজহিদুর রহমতুল্লাহ সাথে সম্মিলিত সংগ্রাম পরিষদ করে আন্দোলনে ছিলেন তার সাথে এক সফরে এক জায়গায় বসে তাকে জিজ্ঞেস করেছিলাম জলিল ভাই মুক্তিযুদ্ধের সময় আপনারা যে যুদ্ধ করেছেন তার একটু স্মৃতিচারণ করেন তো তখন তিনি বলছিলেন শোনেন মুক্তিযুদ্ধ যখন আমরা করি তখন আলিম উলাম একরামের কাছ থেকে আমরা ফতোয়া নিয়েছিলাম আলেমরা আমাদেরকে ফতোয়া দিয়েছিল যুদ্ধের রোনাঙ্গনে যখন প্রচন্ড বেগে যুদ্ধ চলতে থাকে তখন একদল যুদ্ধ করবে আরেক দল মানে নামাজ পড়বে আমরা যখন নামাজের টাইম হতো মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসতো তখন আমরা বাগ করে একদল জামাদের সাথে নামাজ আদায় করতাম আরেক দল যুদ্ধ করতাম এইভাবে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে তখনকার সময়ে আজও আমার বাংলাদেশের অনেক নেতারা বক্তব্য বলে অনেক লেখালেখিতে পেপার পত্রিকা আসে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিলেন কেউ বলে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন আমি দুটার কোনোটাই আপনাদের সামনে বলতে চাই না উনি অ্যারেস্ট হোক উনি আত্মসমর্পণ হোক উনি পাকিস্তানিদের কাছেই ছিলেন দেশ যখন স্বাধীন হয়েছে তখন তিনি বাংলাদেশে ফিরে আসছেন উনি কি ডাইরেক্ট আসছেন জি উনি সর্বপ্রথম গেছেন লন্ডন সেখানে তিনি একটা পেকটিশন নেওয়ার পরে তার কানে কানে বলে দেওয়া হয়েছে দিল্লি হয়ে যায় তিনি দিল্লিতে এসে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করে এখান থেকে আরেকটা পেকটিশন নিয়ে এসেছে তিনি সংবিধান রচনা করলেন ধর্ম নিরপেক্ষ আমি পরিষ্কার বাসাই বলতে চাই কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না হিন্দু ধর্ম নিরপক্ষ হতে পারে বুদ্ধ ধর্ম নিরপেক্ষ হতে পারে খ্রিস্টান ধর্ম নিরপক্ষ হতে পারে কোনো মুসলমান ধর্ম নিরপক্ষ হতে পারে না মুসলমান যখন মায়ের গর্ব থেকে জন্মগ্রহণ করে তখন তার ডান কানে আজান আর বাম কানে কামত হয় কথা বলেন ঠিক না বেঠি আরে মুসলমান যখন মৃত্যুবরণ করে তখন তার কবরে লাশ রাখার সময় বলা হয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ মুসলমান কি ধর্ম নিরপেক্ষ হতে পারে জি কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না ধর্ম নিরপেক্ষ তার এক নম্বর এজেন্ডা হলো ধর্ম থাকবে যার যার ব্যক্তিগত বিষয় রাষ্ট্র সমাজ পরিচালনা হবে যার যার মন করা মানুষের মতবাদ হবে রাষ্ট্র পরিচালনা আর ইসলাম বলে ইসলাম একটি কমপ্লিট জীবন ব্যবস্থা তার ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র চলবে ইসলামের অধীনে